আর এটা হলো আমার বিজয় না, এটা আমরা ব্যবসায়ী বলতে বিজয়, বুঝলেন? ব্যবসায়ীর অবদান এটা।
আপনি তো গত ভোটের আগে সম্ভবত নির্বাচন করেছিলেন সহসভাপতি, এই প্রথম মনে হয় যে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন।
আগে নির্বাচন
হ্যাঁ, সাধারণ ভোটাররা এবং যারা এই নোয়াখালী বাজারের বিশিষ্ট ব্যবসায়ীগণ যারা আপনাদের নির্বাচিত করেছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার যে বাজারের যে ব্যবসায়ী ভাই অকল, আমারে যে তারা যে অবদান দিছইন, যে মায়া করছইন, বুঝছেন, এটা ভুলার মতো না। আর আমি 3 বছরের লাগি আইছি, আপনারার কাছে আমি ওয়াদা করলাম যে আমার জান প্রাণ দিয়া যতটুকু পারি আমি আপনারারে সুবিধা বা যেভাবে পারি আপনারা যে সুবিধা আমি সুবিধা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ। বাজারের কিছু উন্নয়নমূলক কাজে অগ্রযাত্রা রাখবেন সে ব্যাপারে?
ইনশাল্লাহ, আমি নতুন আইছি, আশা করি আগে দিয়ে যা উন্নয়ন করার চেষ্টা করবো। আমি নতুন আইছি, আগে দিয়ে দেখবো যে আমার বাজারে যতটুকু পারি আমি উন্নয়ন করার চেষ্টা করবো।
ধন্যবাদ জনাব উজ্জ্বল মিয়া সাহেবকে, অত্যন্ত সুন্দর মন্তব্য দিলেন এবং বক্তব্য দিলেন। আমরা সহসভাপতি যিনি আজিজুল হক সাহেব, উনি আগেও সম্ভবত অন্য পদে নির্বাচিত ছিলেন কোনো এক সময়ে, এই প্রথম নির্বাচন করেছেন। আচ্ছা, আপনার কিছু মতামত?
আমি আইছি বাজারের উদ্দেশ্যে, বাজারের ব্যবসায়ীগণের বালা করার উদ্দেশ্যে আইছি। আর আল্লাহ যে লাখান আমি আশা করছি, আল্লাহ আমার আশা পুরাইছে, তবে আমিও চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো আমি ব্যবসায়ীগণের বালা, যতটুকু বালা করতাম পারি ততটুকু করবো, আর উন্নত করবো, আর যা ঝামেলা যা আছে মিটাই রাখবার চেষ্টা করবো। হ্যাঁ।
ধন্যবাদ আজিজুল হক সাহেবকে, যিনি সহসভাপতি নির্বাচিত হয়েছেন এবং আমরা দেখছিলাম সাংগঠনিক যিনি নির্বাচিত হয়েছেন, আপনি কিছু বলুন ব্যবসায়ীদের উদ্দেশ্যে, ব্যবসায়ীদের উদ্দেশ্যে।
সম্মানিত নোয়াখালী বাজার ব্যবসায়ীবৃন্দ যারাই আছেন, আমরা সবাই দোকানদার এবং আমরা যারা বিজয়ী হয়েছি সবাই আমরা এক পরিবারের লোক। আমরা সবাইকে নিয়েই সুবিধা অসুবিধা, আমরা সবাইকে নিয়েই সুবিধার পথে যাব, ঠিক আছে? এবং আমাদের নোয়াখালী বাজার ব্যবসায়ীদের সুবিধার্থে আমরা ব্যবসায়ীদের নিয়েই সমালোচনা, আলোচনা সবসময় আমরা সবাইকে নিয়েই পাশে থাকবো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যিনি সাংগঠনিক পদে নির্বাচিত হয়েছেন, ওনার সুন্দর বক্তব্য শুনলাম যে সবাইকে নিয়ে একসাথে সম্মিলিতভাবে বাজার কিভাবে পরিচালনা করা যায় সেই ব্যাপারে ওনার বক্তব্য, সেটাই আমরা শুনছিলাম। ধন্যবাদ। যারা নির্বাচিত হয়েছেন আজকে নোয়াখালী বাজার ব্যবসায়ী সমিতি যারা নির্বাচিত হয়েছেন তাদের কাছ থেকে সভাপতি এবং সহসভাপতি সাংগঠনিক যারা ছিলেন তাদের কাছ থেকে আমরা বক্তব্য নিলাম। আচ্ছা, উনি
আসসালামু আলাইকুম।
আমি আমার নোয়াখালী বাজারের প্রতিষ্ঠিত আজকে নির্বাচিত প্রার্থীগণের পক্ষ থেকে আমি আমার নোয়াখালী বাজারের ব্যবসায়ী ভাই ও বন্ধুদেরকে সবাইকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আপনাদের কষ্ট এবং পরিশ্রম নিয়ে আমাদের যে প্রার্থীগণ আপনাদের পাশে সবসময় থাকবেন, এমনকি নোয়াখালী বাজারের আয় উন্নয়নের কাজের জন্য তারা সবসময় এই শ্রমটুকু তারা দিবেন। আমাদের আশা এবং প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।
উনি কোন পদে জানি? আচ্ছা, আচ্ছা। আরেকজন আমরা দেখছিলাম সদস্য, যে উনি সম্ভবত বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। কিছু বলবেন ভাই?
আসসালামু আলাইকুম।
জোরে বলেন,
নোয়াখালী বাজার ব্যবসায়ী কমিটির সদস্য আনোয়ার হোসেন আমি। নোয়াখালী বাজার ব্যবসায়ী যা সুবিধার্থে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদকের সহযোগিতায় আমি আছি, থাকবো। যা করণীয় আমি তার সাথে থেকে সবগুলো মিটাইয়া দেব।
ধন্যবাদ। যিনি সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন। জি। আচ্ছা, কিছু বলেন, বাজারের ব্যবসায়ী পক্ষ থেকে যদি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী নোয়াখালী বাজারের ব্যবসায়ীবৃন্দের সমবায় সমিতির যে নির্বাচন আজকে অনুষ্ঠিত হয়ে গেল, সেই নির্বাচনে আমাদের যে নতুন কমিটি আসছে, হ্যাঁ, আমাদের নতুন কমিটি আসছে। একটি বাজার হচ্ছে শুধু একটি গ্রামের নয়, একটি ইউনিয়নের নয়, সারা বাংলাদেশের লোক এখানে ব্যবসা করতে পারে। এটা কোনো ব্যক্তিগত নির্বাচন নয়, এই নির্বাচন হচ্ছে ব্যবসায়ীদের নির্বাচন। আর আমরা দেখেছি যে এখানে যে নির্বাচন হয়েছে, সুষ্ঠু হয়েছে। যে বা যারা নির্বাচিত হয়েছেন, তারা অত্যন্ত মেধাবী ব্যবসায়ী এবং যারা ভোট দিয়েছেন, তারা অত্যন্ত সচেতন। তারা তাদের পছন্দের যে প্রার্থীগণ, তাদেরকে বেছে নিয়েছেন। আমরা আশা করব, যারা নির্বাচিত হয়েছেন, তাদের আচার আচরণে নোয়াখালী বাজারের ব্যবসায়ীরা আত্মতৃপ্তি পাবে এবং নির্বাচিত কমিটিকে নিয়ে এই ব্যবসায়ী বৃন্দরা সামনের দিকে এগিয়ে যাবে এবং এই নতুন কমিটিকে নিয়ে উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখবে। এবং আমরা বিশ্বাস করি, এই যে আজকের এই নতুন কমিটি এই অত্র বাজারের একটা বিপ্লবের দ্বারপ্রান্তে নিয়ে যাবেন এবং পাশাপাশি অত্র ব্যবসায়ীদের সাথে আন্তরিকতার সহিত কাজ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। নোয়াখালী বাজার জিন্দাবাদ।
ধন্যবাদ। নোয়াখালী বাজারের বিশিষ্ট ব্যবসায়ী যিনি জসিম সাহেব অত্যন্ত মূল্যবান বক্তব্য দিলেন। আমরা দেখছিলাম আরেকজন ভোটার আছেন এবং ব্যবসায়ী আছেন নোয়াখালী বাজারের, জনাব বাবুল ভাই, কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নোয়াখালী বাজার কর্তৃক আয়োজিত ব্যবসায়ী বৃন্দ যে উদারত মনে আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে সভাপতি পদে এবং সহসভাপতি পদে, সেক্রেটারি পদে, সাংগঠনিক পদে যারাই আছেন, তারাই আমাদের মধ্যে মেধাবী এবং পরিশ্রমী। আমরা আশা করি এই নোয়াখালী বাজার অত্র এলাকার ব্যবসায়ী ভাইয়েরা সবাই ব্যবসা করে, তাদের ব্যবসার সুবিধার্থে আমি আমার যারা নবনির্বাচিত হয়েছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই একত্রিত হয়ে ব্যবসায়ীদের দিক নির্দেশনামূলক কাজ করবেন এবং ব্যবসায়ীদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই সুবাদে আপনারা প্রত্যক্ষভাবে পরিস্থিতি হবেন। আর চেষ্টা করব আমরা নোয়াখালী বাজার, গ্রাম অঞ্চলের বাজার, এই বাজার অতি নিকটবর্তী এবং উন্নয়নের কাজ সম্পূর্ণ আপনারা করবেন এবং ব্যবসায়ীদের যাতে উন্নয়ন হয় এবং বাজারেরও উন্নয়ন হয়, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বাবুল ভাইকে। আজকের মতো আমরা বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। যারা নির্বাচিত হয়েছিলেন এবং যারা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, ভোটারগণ ছিলেন, তাদের বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করছিলাম। আজকের মতো আমরা বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।